বাইশ বছর বয়সে ভালোবাসার মানুষকে নিজের করে পাওয়ার জন্য আমার বাবা মায়ের পা জড়িয়ে ধরে কান্না করতে করতে বলেছিলাম, আমি সত্যি ওকে অনেক ভালোবাসি, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। আমার অল্প বয়স নিয়ে যদি তোমাদের সমস্যা হয় তাহলে রিং পরিয়ে রাখো, দুই বছর পর বিয়ে করব। তারপরেও আমি ওকেই চাই, কিন্তু কোনোভাবেই আমি আমার পরিবারকে রাজি করাতে পারিনি। এখন সাতাশ বছর বয়সে বাবা মা আমাকে ধরে কান্নাকাটি করে বলে, আমি কেন বিয়ে করি না, আমার কোনো পছন্দ আছে কিনা জিজ্ঞাসা করছে। হয়তো তার সাথে আমার কোনো যোগাযোগ নেই, কথা হয় না, দেখাও হয় না, কিন্তু আজও আমি তাকে আগের মতোই ভালোবাসি। ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু প্রকাশ করা বন্ধ হয়ে যায়। মানুষ যখন বাঁচতে ভুলে যায় তখন একটা মানুষ খোঁজে আঁকড়ে ধরার জন্য। যত্ন করে ভালোবাসতে পারলেই হয়তো প্রতিটা ভালোবাসাই পূর্ণতা পেত। সবাই বলে ভালোবাসা প্রকাশ করলে নাকি অবহেলা পেতে হয়। আমি বলি সঠিক মানুষের সামনেই ভালোবাসা প্রকাশ করলে অবহেলা পাওয়া যায় না, বরং দ্বিগুণ ভালোবাসা পাওয়া যায়। কারো অবহেলায় মরার চেয়ে কারো ভালোবাসায় বেঁচে থাকা অনেক ভালো। প্রজাপতির পেছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতির তোমার পিছনে ছুটবে। কাউকে নিয়ে বেশি ভেবো না, প্রেমে পড়ে যাবে। কাউকে কষ্ট দিও না, পরে নিজেই কষ্ট পাবে। কাউকে ভালোবেসো না, হারিয়ে যাবে। কাউকে পেয়ে ভুলে যেও না, তাহলে সারা জীবন কষ্ট পাবে। জীবনের শেষ পর্যন্ত সেই থেকে যাবে সৃষ্টিকর্তা যার জন্য তোমাকে বানিয়েছে। তোমাকে যে ভালোবাসে সেই তোমাকে সময় দেবে, কারণ পৃথিবীতে সময়ের চেয়ে মূল্যবান আর কিছুই নেই। জীবনে স্বার্থহীন ভালোবাসার মানুষগুলোই আপনার জীবনে সেরা উপহার, যা অর্থ দিয়ে শোধ করা যায় না। ভালোবাসায় আর কিছু থাক আর না থাক, বিশ্বাস থাকাটাই জরুরি। কথা না হলেও, দেখা না হলেও ভালোবাসা যায়, কিন্তু বিশ্বাসের ভেতরটা কমজোর হয়ে গেলে ভালোবাসাকে আর আটকে রাখা সম্ভব হয় না। চব্বিশ দিন যত্ন নেওয়া হলো প্রেম, আর সারা জীবন যত্ন নেওয়া হলো ভালোবাসা। যাকে ভালোবাসো তাকে এমনভাবে ভালোবাসো যেন জীবনে অন্য কারোর ভালোবাসা প্রয়োজন না হয়। তাকেই ভালোবাসো যে বিপদের সময় এসে বলবে, কিছু হবে না, আমি আছি তো। কাউকে আটকে রেখো না, তাকে আগলে রেখো। তারপরেও যদি সে যাওয়ার হয় তো যাবে, যদি থাকার হয় তাহলে থাকবে, কারণ ভালোবাসা জোর করে হয় না। তুমি তোমার ভালোবাসার মানুষটির সাথে কতদিন, কত বছর, কত মাস আছো সেটা দেখার বিষয় নয়। তুমি তার মনে কতটা জায়গা জুড়ে আছো সেটাই গুরুত্বপূর্ণ। ব্যস্ততার অজুহাতে যে তোমাকে ভুলে থাকে সে কোনোদিন তোমাকে ভালোবাসেনি, আর যে খুব ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে তোমার খোঁজ খবর নেয় সেই তোমাকে সত্যিকারের ভালোবাসে। কে বলেছে ভালোবাসলে তাকে পেতেই হবে? থাক না কিছু ভালোবাসা স্বপ্ন হয়ে। তোমাকে পাওয়ার জন্য যে কেঁদেছে তার মতো আর কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। ভালোবাসা কোনো মোহনা নয়, ভালোবাসা ভীষণ রকম মায়া। মোহ চাইলেই মায়া ছাড়ে না, তাই ভালোবাসার মানুষটি ছেড়ে গেলেও মায়াটুকু ঠিক রয়ে যায়। একটা মেয়ে একটা ছেলেকে যত বেশি ভালোবাসে তার চোখের দিকে তাকাতে সে তত বেশি লজ্জাবোধ করে। সঠিক মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেলে শুধু প্রাক্তন কেন, পুরো অতীতকেই ভুলে থাকা যায়। যে নদীর গভীরতা যত বেশি তার বয়ে চলার শব্দ ততই কম। যাদের ভালোবাসার গভীরতা বেশি তাদের জীবনে সুখই কম, কারণ এরা অল্পতেই অনেকটা বেশি কষ্ট পায়। ঝগড়া করার পর যখন দুজনেই একসাথে হেসে ফেলে সেই মুহূর্তের মতো সুন্দর আর কোনো মুহূর্ত হয় না। ছোট্ট করে ওষুধ থাকে যদি সেখানে ভালোবাসাটা সত্যিকারের হয়।
জীবনে প্রতিটি সম্পর্ক হওয়া উচিত তালা চাবির মতো, একে অপরের পরিপূরক। জীবনে একটা সুন্দর মানুষের চেয়ে একটা দায়িত্ববান মানুষ বেশি প্রয়োজন। যাকে ভালোবাসো সে বেঁচে থাকতে তাকে সুখ দাও, কারণ তাজমহল পৃথিবীর সবাই দেখলেও মমতাজ কিন্তু দেখতে পাননি। হাজার টাকার দামি উপহারের চাইতে একটু সময় আর একটু কেয়ারিং ভালোবাসা মানুষের কাছে অনেক বড় উপহার। তাকেই ভালোবাসো যে তোমার দুর্বলতার জায়গাগুলো জেনেও তোমায় আঘাত করে না। গুরুত্ব না থাকলে একই ছাদের নিচেও দূরত্ব লাগে, আর গুরুত্ব থাকলে একই আকাশের নিচে থাকলেও কাছের মনে হয়। যারা সত্যিই ভালোবাসে তারা ভুল দিকগুলো দেখলে ছেড়ে যায় না, বরং ভুলগুলো শুধরে দিয়ে কিংবা মানিয়ে নিয়ে থেকে যায়। সত্যিকারের ভালোবাসা মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়। শত অবহেলা আর লাঞ্ছনা পেয়েও তারা কাছে পড়ে থাকে। বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো রাখতে পারে না। যদি লাগে তাহলে সেটা ভালো লাগা না, সেটাই হচ্ছে ভালোবাসা। যার প্রতি ব্যক্তিগত অধিকার জন্মায় তার প্রতি অন্য কারো নজর সহ্য করা যায় না। ভালোবাসা প্রকাশের জন্য চিৎকার করে বলতে হয় না, ভালোবাসা চোখ দেখেই অনেক কিছু প্রকাশ করা যায়। বাই বলার পরেও মোবাইলের দিকে তাকিয়ে রিপ্লাই পাওয়ার আশা করাটাই হয়তো ভালোবাসা। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমায় ভালোবাসাকে অনেক মূল্য দেবে। জীবন তার সাথেই কাটানো প্রয়োজন যার চেহারার চেয়েও ব্যবহার অধিক সুন্দর। প্রথম দেখায় কখনো ভালোবাসা হয় না, যা হয় তা হলো ভালো লাগা, আর সেই ভালো লাগা নিয়ে ভাবতে থাকলে সৃষ্টি হয় ভালোবাসা। ভালোবাসায় সব কিছুই পাওয়া সম্ভব, কিন্তু ভালোবাসার মানুষটিকে মনের মতো করে পাওয়া সত্যিই খুব কঠিন। যে ভালোবাসার মাঝে হারানোর ভয় থাকে আর সেই কথা ভেবে দুজনেই কাঁদে, সেই ভালোবাসাই হলো প্রকৃত ভালোবাসা।
ভালোবাসতে হলে টাকার প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় একটা ভালো মনের মানুষ। অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনোই সুখী হতে পারে না। একটি মেয়ের হাসি অবশ্যই একটি ছেলের হাসির চেয়ে সুন্দর, কিন্তু একটি ছেলের কান্না একটি মেয়ের কান্নার চেয়েও অনেক বেশি যন্ত্রণার, কারণ একটা ছেলে খুব সহজেই কাঁদে না। সাকসেসফুল হতে কী লাগে? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস ও প্রচণ্ড জেদ। ব্যাস, আপনার জয় নিশ্চিত। দুঃখের সময় আপন মানুষগুলো পাশ কাটিয়ে এড়িয়ে চলে যায়। মানুষ যখন কিছু পায় তখন বোঝে না সে কী পেয়েছে, যখন কিছু হারিয়ে ফেলে তখন বোঝে সে কী পেয়েছিল, কাকে হারিয়েছে। তুমি সফল হলে তোমার লুঙ্গি পরাটাও ইতিহাস, আর তুমি ব্যর্থ হলে তোমার স্যুট পরাটাও উপহাস। যে মানুষটি তোমার চাওয়া পাওয়া, আবেগ, অনুভূতিগুলো বুঝতে পারে না, সেই মানুষ তোমাকে কখনোই ভালোবাসতে পারে না। বারবার ক্ষমা করে দেওয়া বড় মনের মানুষ, কিন্তু বারবার কাউকে বিশ্বাস করাটা বোকামির পরিচয়। যে দোষ করে ক্ষমা চায় সে খুব সাহসী, যে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় সে শক্তিশালী, আর যে সব ভুলে যায় সে মহাখুশি। বাবার জীবন চলে যায় ছেলের জীবন বানাতে, আর ছেলে লিখছে my wife is my life. যখন ছোট ছিলাম তখন ভয় পেতাম, বড় হয়ে বুঝলাম ভূতের চেয়ে মানুষ অধিক বেশি ভয়ঙ্কর। কিছু মানুষ মোমবাতির মতো হয়, সবাইকে আলো দিতে দিতে নিজেই শেষ হয়ে যায়। কিছু মানুষ সারা জীবন অন্যের ভুল ধরেই কাটিয়ে দেয়, নিজের ভুলগুলো কখনোই চোখে দেখে না। অন্যের কথা শুনে কাউকে দোষ দেওয়ার আগে তার কথাটা একবার শোনা উচিত, আর অন্যের কথা শুনে কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা একবার জানা উচিত। ঝগড়া নয়, কখনো কখনো চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দেওয়া যায়। মন যখন ভুলে যায়, চোখ তখন দেখেও দেখে না। স্বামী গরিব হওয়া ভালো, কারণ তারা অর্থের অভাব ভালোবাসা দিয়ে পুষিয়ে দেয়। দূরে থাকা মানে ভুলে যাওয়া নয়, লোকে তো কাছে থেকেও ভুলে যায়। না আছে পারিবারিক সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক, তবুও সুখে দুঃখে বিপদে আপদে যে মানুষ পাশে থাকে তারই নাম প্রকৃত বন্ধু।
শোনো ভাই, যখন সত্যের সাথে অসত্যের লড়াই হয় তখন সত্য একাই দাঁড়ায়, অসত্যের বাহিনী হয় বিশাল, কারণ তার পেছনে মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা থাকে। ওই পুরুষ দুজনকেই অধিক সম্মান ও ভালোবাসা দিও, কারণ একজন তোমায় দুনিয়ায় এনেছে আর অন্যজন তোমার সব আপনজন ছেড়ে তোমার কাছে এসেছে। মানুষের কাছে প্রত্যাশা রাখি বলে আমরা দুঃখ বেশি পাই। চামড়া সাদা হোক বা কালো, মনটা পরিষ্কার হওয়াই প্রয়োজন। মেয়েরাও ছেলেদের পেছনে টাকা খরচ করে, তবে মেয়েরা বলে বেড়ায় না, এটাই পার্থক্য। ভদ্র হওয়ার জন্য মেধা নয়, পরিবারের শিক্ষাই যথেষ্ট। কেউ চলে গেলে মানুষ ভয় পায় না, ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পরেও হঠাৎ একা হয়ে যায়। যখন তুমি আকারে ছোট তখন তোমার গায়ের শক্তির বলে মগজের শক্তির উপর ভরসা করা উচিত। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ আর না দেবে সফলতা। কি অদ্ভুত, তাই না? বেঁচে থাকলে সবাই কাঁদায় আর মরে গেলে সবাই কাঁদে। প্রিয় মানুষগুলোর একটাই চিন্তা, তার খুব কাছের মানুষগুলো যেখানেই থাকুক না কেন তারা যেন ভালো থাকে। একটা সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা খুব কঠিন। মায়া এক অদ্ভুত জিনিস, না দেয় ভালো থাকতে আর না দেয় ভুলে থাকতে। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো গুরুত্ব নেই। যারা চলে গিয়েছে তারা একটা শিক্ষা দিয়ে গেছে, যারা আছে তারাও এক সময় চলে যাবে। একটা কথা কি জানো তো, কথা দিয়ে কথা রাখার সুন্দর মানসিকতা সবার থাকে না।
ভুল বুঝে দূরে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু ভুলটা শুধরে নিয়ে ফিরে আসা অনেক কঠিন। কিছু মানুষ অর্থের দিক থেকে গরিব হতে পারে, কিন্তু তারা মনের দিক থেকে অনেক বড়। আমি জীবন আর বাস্তবতাকে প্রশ্ন করলাম, তুই এত কঠিন কেন? বাস্তব হেসে উত্তর দিল, দুনিয়াতে সব জিনিসের মূল্য কেউ দেয় না। ফেলে আসা অতীত একদিন ধুলোয় জমে থাকবে, কিন্তু সেই অনুভূতিগুলো হৃদয় থেকে কখনো মুছে যাবে না। প্রেমিক তো অনেকেই হতে পারে, কিন্তু পার্থক্য কি জানো? কেউ থেকে যায় স্মৃতিতে, আর কেউ থেকে যায় স্মৃতিতে। পুরনো হলে সব কিছুর কদর কমে যায়, সেটা জিনিস হোক কিংবা মানুষ। কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসে যতটুকু সে আপনাকে ব্যবহার করতে পারবে। কেউ বাস্তবতার জন্য সব কিছু ভুলে যায়, আর কেউ সব কিছু ভুলে থাকার জন্য ব্যস্ত হয়ে পড়ে। একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমায় তা শেখাতে পারবে না। কেউ বদলায় ইচ্ছে করে, আবার কেউ বদলায় বাধ্য হয়ে। জীবনের শেষটা আপনার কেমন কাটবে সেটা আপনার অর্থ বা ধন সম্পত্তির উপর নির্ভর করে না, সেটা নির্ভর করে আপনার সন্তানকে দেওয়া আপনার সংস্কারের উপর।
একটা কথা কি জানো তো, জীবনে সব কিছু শিখতে চাইলে বা জীবনে এগিয়ে যেতে চাইলে সব কথা কানে নিতে নেই। কাউকে মিথ্যে আশ্বাস দিয়ে সাময়িক আনন্দ দেওয়ার চেয়ে সত্য বলে কষ্ট দেওয়াই অনেক ভালো। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউই রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, বুঝে নিও এটা কখনোই ভালোবাসা ছিল না, এটা ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। জীবনে হয়তো অনেক কিছু পাবে, আবার অনেক কিছু হারাবে, কিন্তু কিছু পাওয়ার জন্য তোমার জীবন থেকে এমন কাউকে হারিও না যে তোমাকে অনেক বেশি ভালোবাসে। দূরত্ব কখনো সম্পর্ক আলাদা করে না, সময় কখনো সম্পর্ক তৈরি করে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্ক সারা জীবন ঠিক থাকবে। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথেও ঠিক তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। দেরিতে হলেও বুঝে গেছি, স্বার্থ ছাড়া কেউই বন্ধুত্ব রাখে না। আমার সম্পর্ক তো দূরের ব্যাপার, স্বপ্ন দেখানো মানুষগুলো কখনো স্বপ্ন দেখে না, আর ভালোবাসি বলা মানুষগুলো কখনোই ভালোবাসে না। চুপ থাকতে শিখুন, দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। সৌন্দর্য এভাবেই একদিন বিলীন হয়ে যায়, শুধু থেকে যায় মানুষের কর্মগুলো। চরিত্রহীন স্বামীর সাথে রাজপ্রাসাদে থাকার চেয়ে গরিব আদর্শবান স্বামীর সাথে কুড়ে ঘরে থাকা অনেক সুখের। সুখের সঙ্গে টাকার কোনোই সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো।
জীবনে টাকা নয়, ব্যবহারটাই অনেক বড়। কারণ শ্মশানে হোক কিংবা কবরস্থানে, চার কোটি টাকা নয়, চারজন মানুষই রাখতে আসবে। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সুইতে সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। যে সংসারে স্বামী কিংবা স্ত্রীকে কুমন্ত্রণা দেওয়ার মানুষ আছে, সেই সংসারে কখনোই শান্তি থাকে না। শান্তি কেবল সেই সংসারেই থাকে যে সংসারে স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে অগাধ আস্থা এবং বন্ধুত্বপূর্ণ আচরণ থাকে। বৃদ্ধাশ্রমে পুলিশ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক এর মাই দেখতে পাবেন, কিন্তু বিশ্বাস করুন, কোনোদিন দিনমজুরের মাকে দেখতে পাবেন না। রাত হলে ভালোবাসা দেখাতে স্ত্রীর কাছে আসলে আদর্শ স্বামী হওয়া যায় না। আদর্শ স্বামী হতে গেলে অসুস্থতায় স্ত্রীর পাশে থাকতে হয়। জীবনসঙ্গী দরিদ্র হলেও ভালো চরিত্র হতে হয়, কারণ দরিদ্র একদিন ধনী হয়ে উঠতে পারে, কিন্তু চরিত্র খারাপ হলে সম্পর্ক টিকে থাকে না। টাকাই এখনকার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। টাকা থাকলে বন্ধুত্ব, ভালোবাসা, পরিবার সবাই তোমার পাশে থাকবে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। স্ত্রীকে কখনোই তার বাবা মাকে তুলে গালি দিও না, কারণ সে সব সহ্য করতে পারলেও শ্বশুরবাড়িতে তার মা বাবার অপমান সহ্য করতে পারে না। শারীরিক চাহিদার প্রেমে পড়লে একটা সময় পরীর মতো দেখতে মেয়েটাও তোমার কোনো মোহ থাকে না। একবার মনের অন্তরালে গভীরে ভালোবেসে দেখো, পৃথিবীর সবার অপছন্দের কুৎসিত মুখটাও তোমার কাছে চিরদিন পৃথিবীর শ্রেষ্ঠ মুখশ্রী হয়ে থাকবে। পরকীয়ায় অশ্লীলতার যুগে স্ত্রীকে ভালোবেসে পাশে থাকার চেয়ে বড় সততা আর কিছুই নেই। সমাজ যাদেরকে বউ পাগল বলে, আমি তাদেরকে শ্রেষ্ঠ চরিত্রবান ভেবে সম্মান করি।
লাথি মারার অভ্যাসটা সন্তান পেটে থাকতেই করে আসে। পার্থক্য এটাই যে পেটে থাকতে লাথি মারলে মা আনন্দে হেসে ওঠে, আর ভূমিষ্ঠ হয়ে বড় হওয়ার পর লাথি মারলে মা কষ্টে কেঁদে ওঠে। মা এবং স্ত্রী দুজনকে অধিক সম্মান ও ভালোবাসা দিও, কেননা একজন তোমার দুনিয়া এনেছে, আরেকজন তোমার জন্য দুনিয়ার সব কিছু ছেড়ে এসেছে।